আমার বন্ধুগণ, আবার ওনারা ফিরে চলে আসছে আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের কাছে। বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা কোথাও পেলাম না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী অনেক চিন্তাবিদ হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। চিন্তা করতে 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 শুধু চিন্তা নয়, চোখ দিয়ে নবীজির পানি বেয়ে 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 পড়তেছে যে আমি তো ওনার বিবির সাথে কথা দিয়েছি, কিন্তু ওনার লাশটা আমি কোথাও পেলাম না। যখন আমার নবী আপনার নবী চিন্তা করতেছে বাইরে, তখন আল্লাহ ওহী নাযিল হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে আসলেন। বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার সাহাবী যে নাকি এত রকম রাসূল প্রেমিক ছিল, যে নাকি এত রাসূল প্রেমিক ছিল, যে নাকি এত রাসূলকে মায়া করত, তাকে কেন এই দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করানো হবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার সাহাবী মৃত্যু হওয়ার সঙ্গে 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 আমার আল্লাহ ফেরেশতাদের দ্বারাই উপরে উঠায় নিয়ে গেছে। ওনাকে আমার আল্লাহ জান্নাত হাউসে কাউসারের পানি দিয়ে গোসল করাইতেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই রসুলকে ভালোবাসলে দুনিয়ার থেকে সরাসরি জান্নাত পাওয়া যায়, যেই রসুলকে ভালোবাসলে দুনিয়ার থেকে রসুলকে ভালোবাসে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাদিয়াল্লাহু আনহু টাইটেল নিয়ে গিয়েছে, যিনারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার থেকে নিয়ে গিয়েছে, সেই নবীকে ভালোবেসেও আবার দুনিয়ার থেকে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে গিয়েছে। যারা এত ভালোবাসতেন, যারা এত এত ভালোবাসতেন, যাদের থেকে নাকি দুনিয়ার জমিনে কোনো মানুষও ভালোবাসতে পারে নাই, আর নবী বলেছে কিয়ামত পর্যন্ত পারবেও না, তারা দুনিয়ার থেকে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে গিয়েছেন। আর যারাই নবীকে ভালোবেসেছেন তারা আবার দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেটও নিয়ে গিয়েছেন। তাহলে ভাই কিভাবে ভালোবাসতে হবে? আবু তালিবের মতো না সাহাবাদের মতো? কিভাবে ভালোবাসতে হবে? সাহাবাদের মতো। তাহলে এই যে সাহাবারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেল, এর কারণ কি? এর কারণটা কি ভাই? বলুন, কথা বলুন, আওয়াজ দিয়ে বলুন, এর কারণটা কি?
এর কারণ হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনার হুকুমগুলো পায়ে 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 ওনারা মেনে নিয়েছে। ওনার হুকুমের এবং আহকামের প্রতি ওনারা আমল করেছে। নবী যেটা বলেছে ওনারা ঘরের কাজ বাদ দিয়ে সেটা করেছে। ভাই, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীর উম্মত বানায় পাঠালেন, সেই নবী আমাকে আপনাকে বলে নাই যে তুমি ঘরের বিবিকে ছেড়ে দিয়ে, বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে, তাদেরকে না খাওয়িয়ে রেখে তুমি কাজ কাম বাদ দিয়ে আমার আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকো। এটা নবীর কোন হাদিসে লেখা আছে? নবীর কোন হাদিসে লেখা আছে? নাই। তাহলে আমাকে আপনাকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যেই হুকুম এবং আহকামগুলিকে দিয়ে গিয়েছেন, সেইগুলো আমাকে আপনাকে মানতে হবে না? মানতে হবে না? আল্লাহর নবীর মতো কোন মানুষ দুনিয়াতে এসেছে? দুনিয়াতে এসেছে? আর সেই নবীর উম্মত বানায় আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলো। ভাইয়ের নবীরা দোয়া করলো, নবীরা তার দরজায় যেতে পারলো না। যেই নবী নবীদের নবী, সেই নবীর উম্মত আমি এবং আপনি। যেই নবী কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে হাউসে কাউসারের পানি খাওয়াবেন, ভাই সেই নবীর কথা কি আমার আপনার স্মরণ করতে হবে না? হবে না। কিন্তু আমি আপনি সেই নবীর হুকুম এবং আহকামকে মানব না। শুধু আমরা সেই নবীর উম্মত দাবি করে চায়ের হোটেলে বসে বসে আমি আপনি আড্ডা দিব আর সেই নবীর কথা এইভাবে গুণগান গাবো যে আমি আপনি নিজেই একটা হাদিসের কিতাব লিখে ফেলেছি। আর চার দোকানে যেগুলো বসে বসে নবীর প্রেমিক বলে দাবি করে, তারাই তো দুনিয়ার বর্তমান বড় মুফতি, তাই না ভাই? মুফতি তাদের পড়তে হয় না, সতেরো বছর মাদ্রাসায় পড়ে তাদের মুফতি হতে হয় না, তারাই হলো দুনিয়ার সবথেকে বড় মুফতি, যারা চার দোকানে বসে বসে ফতোয়া জারি করে। হ্যাঁ, মাদ্রাসায় একজন মানুষ যখন দেওয়া হয় ছোট বাচ্চাকে, তখন সে আলিফ বা পড়ে, আলিফ বা থেকে পড়ে কায়দাটা ছড়ায়, তারপরে কোরআন নেয়, কোরআনটাকে মুখস্থ করে, তারপরে হাফেজ হয়। হ্যাঁ, হাফেজ হওয়ার পরে কোরআনটাকে ইয়াদ করে সিনার মধ্যে রেখে তারপরে সে খারিজি মাদ্রাসায় নাম লাগায়। এক এক করে করে কেউ দশ বছর করে, কেউ বারো বছর করে, কেউ চোদ্দ বছরের কোর্স ক্লিয়ার করে, তারপরে একজন আলিম হয়, তারপরে এক বছর দুই বছর পরে ডিগ্রি নিয়ে সে একজন মুফতি হয়। ভাইরে, তারা চায়ের দোকানে বসে বসে ফতোয়া দিতে পারে না, আর তুমি কোনেকার কি এসে চায়ের দোকানে বসে বসে ফতোয়া দাও? কোনেকার কি? সর্বশেষ আরেকটা কথা আমি বলে যাই ভাই, যেই নবীকে সাহাবারা এত প্রচুর পরিমাণ ভালোবাসতেন, কোন সাহাবী কোন সাহাবী বাড়ির মধ্যে মানুষকে জমিয়ে, মানুষকে এক জায়গায় একত্রিত করে মহিলা পুরুষ একসাথে নিয়ে সেই নবীর নামে গান বাজনা করে নাই আর ঢোল বাইরে নাই।
এই একটা কথা বলে আমি শেষ করব। আপনারা খারাপ পাইলে আমি বলবো, আপনারা ভালো পাইলে আমি বলবো, কারণ আমি পড়ি, আমি জানি, আমাকে এগুলো আপনাদেরকে পৌঁছাতে হবে। আমি আপনাদের গ্রামের সন্তান, আপনারা ভালো পাইলেও আমি বলবো, খারাপ পাইলেও বলবো। আমার নামে আপনারা যতই সমালোচনা করেন না কেন, কারণ আমি কোরআনের বিরোধী করতে পারবো না, আপনাদের বিরোধী করতে পারবো, কারণ এটা আমার শরীয়ত অনুযায়ী আপনাদের বিরোধী করবো। হয়তো কোরআনের জন্য, শরীয়তের জন্য আমরা রক্ত দিতে রাজি আছি, কিন্তু ঈমান বিক্রি করতে রাজি নাই। কথা ঠিক কিনা ভাই? তো সর্বশেষ বলছি ভাই, সাহাবারা এত পরিমাণে ভালোবাসতেন, কিন্তু বাড়ির মধ্যে মহিলা পুরুষ একসাথে হয়ে কোনোদিন নবীর নামে গান বাজনা করে নাই। তা আপনাদের দুটো পায়ে ধরে বলছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, কোরআন এবং হাদিসের পথে চলার চেষ্টা করেন। আজকে এখানে মাহফিল দেওয়ার এটাই উদ্দেশ্য যে আমাকে এবং আপনাকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দুনিয়ার জমিনের মধ্যে চলতে হবে। যে রাস্তায় চললে আমাকে এবং আপনাকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পৌঁছাবে। আমরা জান্নাতে যাইতে জানি বিনা হিসাবে? ইনশাআল্লাহ আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনাদের সন্তান হিসেবে যদি কোনো আপনাদের বিরোধী বলে থাকি বা যদি কোনো ভুল বলে থাকি, আমাকে ক্ষমা করবেন আর আমার জন্য দোয়া করবেন। এটুকু বলে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।